সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব এই তুলসী পাতার রস দিয়ে বা তুলসী পাতার রসে আমাদের কি কি উপকার করে এ বিষয়ে। তুলসী পাতা আসলে অনেক গুণী। এই তুলসী পাতার রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। তবে আজকে আমরা শুধু দু একটি টিপস নিয়ে আলোচনা করব। বিশেষ করে এই তুলসী পাতার যে আমাদের জ্বর কিভাবে সারিয়ে তোলে বা তুলসী পাতার রস কিভাবে আপনি প্রয়োগ করবেন এই জ্বরের জন্য এ বিষয়ে জানবো। তুলসীর জীবাণুনাশক, ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়ার গুণ ক্ষমতা বলে শেষ করা যায় না। এটা জ্বর ভালো করতেও অসাধারণ ভূমিকা রাখে। ম্যালেরিয়া জ্বর পর্যন্ত ভালো করতে পারে এই তুলসী পাতার রস। আধা লিটার পানিতে কিছু তুলসী পাতা ও এলাচ গুঁড়া দিয়ে ফুটিয়ে নিন। এক্ষেত্রে তুলসী ও এলাচের অনুপাত হবে 1/3। জাল দিতে দিতে মিশ্রণটিকে অর্ধেক করে ফেলুন। মিশ্রণটির সাথে চিনি ও দুধ মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা পর পর পান করুন। এই মিশ্রণটি শিশুদের জন্য অনেক কার্যকরী। বিভিন্ন প্রকার জ্বরে তুলসী পাতার রসের ব্যবহার অনেকটা সাশ্রয়ী হিসেবেই পরিচিত, কারণ যখন এইসব জ্বর আপনার বডিতে আসবে তখন অনেক আসলে ব্যয়বহুল চিকিৎসা, কিন্তু এই তুলসী পাতা ব্যবহার করলে তেমন কোনো খরচ নেই বললেই চলে বা ব্যয়বহুল নয় বললেই চলে। এই প্রাকৃতিকভাবে তুলসী পাতা ব্যবহার করে আপনি একবারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সারিয়ে নিতে পারেন আপনার জ্বর। বিশেষত ঋতু পরিবর্তনের কারণে যে জ্বর, ম্যালেরিয়া জ্বর, ডেঙ্গু জ্বরের চিকিৎসা পর্যন্ত এই তুলসী পাতার ব্যবহারে হয়ে থাকে। তবে তুলসী পাতার আরও বিশেষ কিছু গুণ রয়েছে। আমরা শুধু আজকে জানলাম তুলসী পাতা আর কিভাবে জ্বর সারিয়ে তোলে আমাদের। তুলসী পাতা সেদ্ধ করে রসের সাথে এলাচি গুঁড়া এবং চিনি ও মধু মিশিয়ে পান করলে দ্রুত উপকার পাওয়া যায় যে কোনো জ্বরের ক্ষেত্রেই। তবে এই তুলসী পাতা ব্যবহার আপনার সীমিত করতে হবে বা না জানলে করবেন না। তবে তুলসী পাতা ঠিকমতো ব্যবহার করতে পারলে ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ইনফ্লুয়েঞ্জা, কাশি, ঠান্ডা জনিত সকল রোগের জন্যই খুবই ভালো কাজ করে। তো সম্মানিত শুধু আজকে আমরা জানলাম এই তুলসী পাতা কিভাবে ব্যবহার করলে আমাদের বিভিন্ন জ্বর সেরে যায় বা সেরে যায় এই বিষয়ে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পরবর্তী ভেষজ উদ্ভিদের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।